আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য পার্টি কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসি। প্রত্যেকটার মধ্যে রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে। ছয়টা কালার আপনারা পেয়ে যাবেন। একটা একটা করে আপনাদেরকে আনবক্সিং করে সবগুলো শাড়ি কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন এবং প্রাইসটা সহ আপনাদেরকে বলে দিব। প্রথমে আপনাদেরকে মাস্টার্ডের সাথে মেজেন্টা কন্ট্রাস্ট, আজকে এমন কিছু কন্ট্রাস্ট দেখাবো যে কন্ট্রাস্টগুলো সচরাচর আসলে পাওয়া যায় না, মানে আনকমন কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং শাড়িটার মধ্যে আপনারা রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা পাবেন। সম্পূর্ণ শাড়িটা দেখলে আজকে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন যে আজকে কত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখুন, এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। তো আমরা কি কি কাজ পাচ্ছি দেখি, মাস্টার্ড কালারের সাথে হচ্ছে সম্পূর্ণ মেজেন্টা কালার কন্ট্রাস্ট এবং এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, সাচ্চা গোলপেজের দুইটা ডিজাইনে কিন্তু কাজটা করা, আর সম্পূর্ণ কিন্তু এখানে রয়েছে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা এবং শাড়িটার বর্ডারটা কিন্তু চার পাঁচটা লেয়ারে ডিজাইন করা হয়েছে এবং টেম্পল বর্ডার, এই সাইডটাতে কিন্তু টেম্পল বর্ডার আর এগুলো সম্পূর্ণ কিন্তু সারওয়াস্কি স্টোন এবং ফুল বডিতে দেখুন এই ডিজাইনটা করা হয়েছে। আজকে এই ডিজাইনটার মধ্যে আপনারা ছয়টা কালার কিন্তু দেখতে পারবেন। তো পুরো শাড়িটা প্লাস ব্লাউজটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা শাড়ি আমি অল ওভার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাতান শাড়ি সম্পূর্ণ কিন্তু কাজ করা হয়, ফুল অল ওভার কাজ করা হয়, ডিজাইনার একটা শাড়ি। ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো আপনাদেরকে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট থাকবে এবং কন্ট্রাস্টের মধ্যে কিন্তু একটা সেলফের ডিজাইন করা আছে ব্লাউজটার মধ্যে। এই যে দেখুন, এই হচ্ছে সেলফের ডিজাইন এবং পাড়টা কিন্তু সুন্দর একটা পার পেয়ে যাবেন ব্লাউজের। এবং এই শাড়িটার প্রাইসটাও আমি বলে দিব আপনাদেরকে, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন সিমিয়া শাড়ি থেকে। আমাদের শোরুমটাতে কীভাবে আসবেন ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার জন্য হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন, সরাসরি এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, এটা কিন্তু পূর্ণিমা শাড়ির একটা আউটলেট থাকবে। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে পিকো ব্লুর সাথে থাকবে হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, সেরকম সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা বলে দিচ্ছি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকছে, প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন আপডেট কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন আপডেট কালেকশন আমাদের সিমিয়া শাড়িজার। এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা, কালারটা হচ্ছে চেরি ম্যাজেন্টার সাথে হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ি এক একটা চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য হচ্ছে আপডেট কালেকশন। দেখুন কত নাইস শাড়ি চলে আসছে, ওয়াও, এক্সক্লুসিভ ফেন্সি শাড়ি এগুলো কাতানের মধ্যে। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ফেন্সি শাড়ি, যেগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশের আপডেট কালেকশন। চব্বিশ তো শেষ প্রায়, মানে পঁচিশের আপডেট কালেকশনটা। প্রাইসটা হচ্ছে চার হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। চার হাজার টাকা এত সুন্দর সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে রেডের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, রেডের সাথে হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে শাড়িটা। দেখুন শাইনিংটা দেখুন, মানে কালারটাই হচ্ছে অন্যরকম একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু এখানে ডিজাইন করা আছে, আঁচলগুলো ডিজাইন করা এবং পাড়টা দেখুন, এগুলো পিটানো জরির কাজ করা। এগুলো অনেক দামি শাড়ি, এক একটাই কিনতে সাত থেকে আট হাজার টাকা লাগে এই শাড়িগুলো। আমরা চার হাজার করে আপনাদেরকে শাড়িগুলো দিচ্ছি। আরও দুইটা কালার আছে, প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন প্রত্যেকটা একটু খেয়াল করবেন যে কতটা সুন্দর এবং আনকমন। এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা আজকে এত সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়ি থেকে। এটা বেগুনি, বেগুনের সাথে হচ্ছে ফিরোজা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে বেগুনের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট। এত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে, প্রত্যেকটা শাড়ির মধ্যে রয়েছে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ এবং মিনাকারি কাজ করা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক দামি শাড়ি, প্রত্যেকটা অনেক দামি শাড়ি। এক একটাই সাত থেকে আট হাজার টাকা লাগবে কিনতে গেলে। আমরা চার চার হাজার করে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই শাড়িটা একবার খেয়াল করুন যে কত সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে মিষ্টির, মিষ্টি কালারের সাথে হচ্ছে ফিরোজা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, ফিরোজা প্লাস রয়্যাল ব্লু বলতে পারি। শাড়িটা কিন্তু সেরকম সুন্দর থাকবে, সেরকম ডিজাইনের একটা শাড়ি। প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে চলে আসবেন আমাদের সিমায়া শাড়িজে। সিমায়া শাড়িজে আসার জন্য হচ্ছে ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকা এলিফেন্ট রোড এসে সরাসরি নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।